Canada য় খালিস্তানপন্থী শিখ নেতা Hardeep Singh Nijjar হত্যা নিয়ে স্থানীয় সময় বুধবার একটি প্রতিবেদন প্রকাশ করে দেশটির গণমাধ্যম গ্লোব অ্যান্ড মেইল। সেই রিপোর্টে Canada র গোয়েন্দা সংস্থাটি সূত্রে বরাত দিয়ে দাবি করা হয়, নিজ্জার হত্যার ষড়যন্ত্রের কথা জানতেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। এমনকি সেই হত্যাকাণ্ডের ছক কষেছিলেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। বৃহস্পতিবার Canada র গণমাধ্যমের রিপোর্টের তীব্র প্রতিবাদ জানায় নয়াদিল্লি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের দাবি, এমন খবর ভিত্তিহীন। ভারতকে বিশ্ব দরবারে ছোট করে দেখানোর উদ্দেশ্যে করা প্রতিবেদন দেশ দুটির সম্পর্ক আরও অবনতি করবে বলে মন্তব্য করেন তিনি।
Terms in Demchok and.
নয়াদিল্লির প্রতিবাদের মুখে প্রতিবেদনটি নিয়ে আনুষ্ঠানিক বক্তব্য দিয়েছে Canada সরকার। প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর জাতীয় নিরাপত্তা ও গোয়েন্দা বিষয়ক উপদেষ্টা নাথালি জি ড্রুইনের দাবি, রিপোর্টটি অনুমান নির্ভর ও মিথ্যা। Canada সরকারের হাতে এমন কোনো প্রমাণ নেই যে হত্যাকাণ্ডের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর সম্পৃক্ততা রয়েছে বলেও উল্লেখ করেন তিনি। দুহাজার তেইশ সালের আঠারোই জুন Canada র ব্রিটিশ কলাম্বিয়ায় হত্যা করা হয় শিখ নেতা Hardeep Singh নিজ্জারকে। পরে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো দাবি করেন নিজ্জার হত্যাকাণ্ডে জড়িত ভারত। এরপর থেকে ইস্যুটি নিয়ে দিন দিন দ্বিপক্ষীয় সম্পর্ক তিক্ততায় রূপ নিচ্ছে দেশ দুটির মধ্যে। রাহানুল রানা, সময় সংবাদ।